একটু বাড়া দেন।
এই যে
এটা কিন্তু বাইঙ্গা যখন প্লেটে দিবেন তখন একটু করে বাইঙ্গা দিবেন।
মজক মজক
মজক কই, মজক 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 মজক।
মগজ।
ইমরান ভাই পেঁয়াজ।
ইমরান ভাই একটা ই করতে হইব, ইমরান ভাইয়ের এখানে একটা কমেন্ট্রি দিতে হইব। রাখেন আগে ফারুক ভাইয়ের কমেন্ট্রি উনি।
ভাই অনুভূতি অনুভূতি।
ফারুক ভাই,
আসসালামু আলাইকুম। ভাই বৃষ্টির মধ্যে ভাই দেখেন নেহারি লুনিটা ভাই ঝুলতেছে ভাই।
বৃষ্টিটা দেখেন না,
বৃষ্টিটা একটু বাড়িতে দেখালেন।
ভাই বৃষ্টিটা একটু দেখাইতে হইব। হ্যাঁ?
বৃষ্টি সফর দিয়ে।
বৃষ্টিটা কিন্তু একটা খানদানি বৃষ্টি হইতাছে, স্মরণীয় একটা বৃষ্টি হয়। এই বৃষ্টি সকাল থেকেই চলতেছে, পুরা ভিজা গেছে। আমি আজকে জলদি নেহারির কথা শুনে আমি আজকে জলদি জলদি আইসা পড়ছি।
ভাই এই তো
আর সবচেয়ে বেশি লেট করছে আমাদের আইয়ুব ভাই।
আইছে যে ভাই কষ্ট হইছে।
100 টাকা রিক্সা ভাড়া হইনা পরে হাইটা আইসে
দেও খেতে খেতে
ঢেউ খাইতে খাইতে। কক্সবাজার, কক্সবাজার।
হ্যাঁ,
ফারুক ভাই আগের থেকেই কাঁচামরিচ 100 টাকা
100 টাকা কি কয়?
রিক্সা ভাড়া আছে।
রিক্সা ভাড়া, রিক্সা আল্লাহ চাইতেছে। আচ্ছা ইমরান ভাই আপনি একটা ইন্ট্রোডাকশন দেন।
তাও কি বুঝছেন, বংশাল মোড়ের থেকে মসজিদ পর্যন্ত।
আজকে আমরা মজো দিয়া পানি দিয়ে নেহারি খাবো।
ককটেল হয়ে যাবো ভাই, পেটে যায়।
ভাই আপনি একটু ই দেন না, পরিচয় দেন না, এটিরে পরিচিত করে দেন, এটা কে, ওটা কে, ওটা কে।
পরিচয় না তো
তারাও আইলোই আগে।
আপনারা তো ভাই মজক মজক কইতাছেন ভাই।
উপস্থাপনা।
মগজ
ভাই আমরা এটাকে মগজ বলি।
ভাই এটা চায় আর হইছে আমার দিকে কেমন করে খা খা ফালা।
আয়
আপনার
বসে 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 মিনাত বসেন।
হ্যাঁ ইমরান ভাই একটু বলেন না।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা আজকে গরু নেহারি খাবো ইনশাআল্লাহ। ওয়েদার আপনারা সবাই জানেন, সকাল 6টা থেকে বৃষ্টি শুরু হয়েছে, আল্লাহর রহমতে বৃষ্টি, এবং এই বৃষ্টি ঠান্ডা
ওয়েদার ডিমান্ড।
বাইন বাইন বাইন
বাতাসে ঠান্ডা পরিবেশে নেহারিটা ওহ জোস লাগবে আলহামদুলিল্লাহ। নেহারিটা দেখতে খুব লাইট লাইট লাগছে, আর আমার কাছে এই লাইট এবং অর্গানিক মানে ন্যাচারাল জুসটাই ভালো লাগে
এই বহেন না, এই নিচে বহেন, এটা চাপান,
হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
এইখানে
নেহারি আসলে এমনই হয়
ভাই ভাই লাইট বেশি হয়ে গেছে।
চিপা যান গা।
না আমার ওয়াইফ
হোটেলে, এটার ভিতরে কি
ভাই, লাইট বেশি হয়ে গেছে,
আর তাবিদ, যারা যারা আসেনি তারা মিস
কি দিয়ে এটা। হ্যাঁ ভাই
এটা অফ করে দেন।
করবে। টিপু আসেনি, সালমান আসেনি, তারা
আইসান ভাই
আব্দুল আজিজ ভাই আছে।
অবশ্যই মিস করবে ইনশাল্লাহ।
আব্দুল আজিজ ভাই
ইমরান ভাই একটু চাপেন, আনাজ
যাই হোক, আমরা এখন খাবো তামা তামা করে।
আজকে ভাই। আচ্ছা এই বেল্টের ইটা একটু ঢিলা করতে হবে।
আজকে ভাই বোন সব বাদ।
হ্যাঁ
আজকে
না সার্ভ করবো কে? আমি করবো
আজকে পেটে জায়গা রাখতে হবে একটু বেশি।
আনাজ ভাই পারেন তো, আনাজ ভাই পারেন।
এটা কি? এটা
ভাই, যে কোনো একজন বারো ভাই।
ভাই ঠান্ডা হয়ে যাবো তো,
ভাই এটা হলো যে নলার থেকে বেরোইছে না,
নল্লি
আবার ফ্যান ছাড়লো গেলা।
আমার বউটা রান্না রেখে দিচ্ছে ভাই।
নল্লি নল্লি একটু কমা দেন না।
ভাই ফ্যানটা তো ছাড়লে হইব না ভাই,
আর সাইডে দিয়ে দিছি তো, এতটুকু
চলবো চলবো।
ভালো বাতাস হইতেছে।
না দিলে ওই যে নেই তেরপাল পরাইল না, বাতাস আইতেছে না।
না ঠিক আছে ফারুক ভাই
তেরপালটা উঠাই দেবো, তেরপাল উঠাই দেবো।
বাইন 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 না পানি পানি ঢুকে যাবো আপনি।
ভাই ভাই ভাই
না ভালো লাগতো কিন্তু বাচ্চারা বাচ্চারা হলো দক্ষিণ, আমরা পেঁয়াজ আলু সব ভিজা
হোক না।
সব জালে।
যেতেছে।
পেঁয়াজ আলু বলে সব ভিজা যাবে।
ভাই ভাই পারেন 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 ভাই।
এই বারো না ভাই, এত চামিচ এই যে
ওই দেন না।
বড় চামচ, হ্যাঁ ছোট আনলে আমার ছোট মগজ ওখান দিয়ে মগজটা দিতে দেন আমাকে।
এটা জানি কেমন যেন লাগতেছে।
এই আয়ুব ভাই,
কি ভাই?
এর থেকে কাছের বোতলে পানি খেতে, প্লাস্টিকের বোতলে পানি নিষেধ না খাওয়া
আয়ুব ভাই
এই যে ভাই পারলাম।
জীবন না, এটা তো ধোয়া যায় গরম পানি।
পারেন পারেন পারেন
আমার একটু ভিডিও তো লন না।
আল্লাহ, আরো একটা আছে।
হ্যাঁ, আরো একটা আছে।
কত নিয়েছে এগুলা?
এই যে এখন আমরা খাবো এটা অনেকক্ষণ
ভাই, পানি দেন পানি দেন, ঠান্ডা পানি ভাই, ঠান্ডা ঠান্ডা।
শুরুতেই শুরুতেই রাখেন।
ধরে।
10 টাকা করে। এই আমার মোবাইলটা কোথায়? আমার মোবাইলটা একটু দাও তো দেখি, নানাকে একটু ফোন দেই। এর আগেরটাও দিতে চেয়েছিলাম, পারি নাই।
মাত্র 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ
কোথেকে নিয়েছেন মাত্র 10 টাকা? মৌলভীবাজার।
এখন আবার নাই এটা
হ্যাঁ,
হ্যাঁ,
নিম কিন্তু এখন নাই
বলি
আমার কলেজ গোল্ডেন ক্লাব।
হ্যাঁ এখন নাই
আরে আমার ওই যে পাকঘরের যত কাঁচের ইয়ে বয়াম আছে, যে মশলা রাখছে সব পেয়েছি।
সব নিম তুলি। হ্যাঁ একটা ভাই ছোট চামচ দিয়ে দিয়ে হ্যাঁ
একদম গরম গরম।
100 টাকার 20টা বয়াম আনছি।
গরম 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 নেহারি।
এখন নাই কে ভাই?
আমার বলতেই
হ্যাঁ, সবাই সবাই এটা চায়।
কারণ এইটি আছে না, কাছে তো গরম পানি ধোয়া যায়।
ফারুক ভাই শুরু হয়ে গেলেন।
ভাই মগজ, ভাই মগজ।
মজক মরগ
একটা ছবি দাও না, ছবি গ্রুপে দাও, ওই যে সালমান আর টিপু এরা একটু ই হোক,
কি ছবি দিব?
নেক্সট
সালমান এবং টিপু
আরে দিতে
ভাই শুরু করেন ভাই,
ওরা তো ঘুমায় কুল পাইতেছে না।
থাকো, দিতে থাকো।
তাহলে মগজ তুলে নেন।
রাখেন ভিডিওটাই দিয়া দিব, ছবি দিলে কি লাভ, ভিডিও দিমু দেখা আরো কষ্ট পাইব।
জলদি জলদি রুটি মুটি দাও, ঠান্ডা হয়ে যেতেছে।
এই ভাই মিরাজ ভাই।
এত না, কম করে কম করে।
মজক মজক।
ভাই ধনে পাতা কাঁচামরিচ দিবা, একজন ধনে পাতা।
নেক্সট।